প্রায় ৮-৯ মাস পর বাবার বাড়িতে এলাম। তো বেশ কিছুদিন যাবৎ ডিসিশন নিচ্ছিলাম যাব যাব, বাট বিভিন্ন ঝামেলার কারণে যাওয়া হচ্ছিল না। তো অ্যাট লাস্ট আসতে পেরেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel RumanaJahid Vlog's। কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকেই দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। এখানে আমার আজকের ভিডিওতে প্রায় 2-3 দিনের কিছু কিছু ক্লিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে কি যে যখন কোথাও বেড়াতে যাই, যাওয়ার আগে মনে হয় যে অনেক কিছু যা যা করি সবটাই আপনাদের সাথে শেয়ার করি, বাট ওই যে একটা আলসেমি বলে কথা আছে, আলসেমির কারণে আর কিচ্ছু হয় না। তো এবার বাবার বাড়িতে যেতে পারিনি কারণ ভাইয়া অসুস্থ ছিল, ওরা বেশ কিছুদিন বাসার বাইরে ছিল। তো এর জন্য আমরা যেদিন গিয়েছি তার আগের দিন ওরা এসেছে। তো ভাবলাম যে ওদেরকে এখন একটু ঝামেলা কম দেওয়াই ভালো। তো এর জন্য আপুর বাসায়, ছোট আপুর বাসায় ফার্স্টেই উঠেছি। তো ফার্স্টে উঠেই তো ধামাকা, কারণ আমাদের সবারই এই চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস মানে চাইনিজ খাবার যেটা, সেটা আমাদের সবারই পছন্দ। সো যেয়ে দেখি আপু সব কিছু রেডি করে রেখেছে, শুধু গরম গরম ফ্রাইগুলো ভাজবে। তো ভাবলাম যে আমি একটু হেল্প করি, কারণ আমার একটু ভিডিও ক্লিপসও নেওয়া হবে। তো এই তো কম বেশি আমরা সবাই আসলে ফ্রাইটা করতে পারি। তারপরেও যদি কারো রেসিপি প্রয়োজন হয়, যারা নতুন রাঁধুনি আছে কিংবা নতুন নতুন রান্না শিখছে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি একদম ডিটেলসে চিকেন ফ্রাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই তো ফ্রাইড রাইস। তা আসলে ফ্রাইড রাইস থেকে শুরু করে চিলি চিকেন, তারপরে হচ্ছে সবজি, চাইনিজের যে সবজিটা, আর হচ্ছে ফ্রাইটা, মানে সবগুলো কি বলবো একদম অসাধারণ মজা হয়েছিল আসলে। তো এই তো ও যখন রান্না করছিল আমরা তো একদম। তো এই তো চিলি চিকেনটা আসলে খুব বেশি ঝাল দিতে পারেনি, কারণ বাচ্চারাও খাবে, তারা তো ঝাল খেতে পারবে না। তারপরেও যতটুকু দিয়েছে মোটামুটি তারা চিকেনগুলো খেয়েছে, আর আমরা বাকি যে তো এই তো ছোটাপুর রান্না অলমোস্ট শেষ। আসলে চিকেন চিলিটা আর হচ্ছে ফ্রাইগুলোই বাকি ছিল, আর সবগুলো ও আগেই রান্না করে ফেলেছিল।
জার্নি করে আসার পরে সেরকম খাওয়ার কোনো আগ্রহই ছিল না, মানে খুব খারাপ লাগছিল। আর এখন বাস জার্নি একেবারেই করতে পারি না, কিন্তু যখনই এসে খাবার মেনুগুলো দেখলাম তখন তার কোনো কথাই নেই।
সুন্দর, বিশেষ করে আমার আর আমার মেয়েদের পছন্দের খাবার, তাহলে তার কোনো কথাই নেই। যে আপু বলছে যে এইসব রান্না করেছে, তখনই মনে হচ্ছিল যে ক্ষুধাটা যেন আরও বেশি পেয়ে গেছে। তো আসলে সবজিটা একটু আমি খুব কম খাই, এটা আবার জিনানের বাবা আর ছোটো দুলাভাইয়ের খুব পছন্দ, তো আমি আসলে এটা বেশি খাইও নি। তবে যতটুকু খেয়েছিলাম এটার টেস্টও আসলে খুবই ভালো ছিল। আর যেটা হচ্ছে যে ছোটাপুর পাশে বিল্ডিংয়েই একটা রেস্টুরেন্ট আছে, একদম ওর বাসা আর ওই রেস্টুরেন্টের ছাদ দুইটা একদম পাশাপাশি। তো বাচ্চারা যেতে চেয়েছিল বিধায় দুলাভাই, মেয়েদের বাবা, আমার ননদ, ওরা সবাই আসলে গিয়েছিল। আমি আর ছোট মেয়ে, ছোট আপু আমরা যাইনি। তো তখন ওরা খেয়ে আমাদের জন্য এই সেট মেনুগুলো নিয়ে এসেছিল। তখন আপু বলেছিল যে এসব খাবার তো আমি বাসায় করে দিতে পারি, তো ঠিক আছে তোমরা আপুর বাসা থেকে ঘুরে আসো, তখন আমি তোমাদের জন্য রান্না করব। তখন দেখো যে তোমরা যেই টাকা খরচ করে বাইরে খেয়ে এসেছো আর আমাদের জন্য নিয়ে এসেছো, এর চেয়ে কম টাকা খরচ করে আমি তোমাদের জন্য বেশি পরিমাণে রান্না করে দেব। আসলে মুরব্বিরা, মা বাবা কিংবা বড় ভাই বোন, এরা সব সময় মনে করে যে ঘরে স্বাস্থ্যকর খাবারটা খেলে রুচিসম্মত হয়, বেশ পরিমাণে বেশি হয়, খরচ কম হয়। আর আমরা যারা আছি, কিছু মানুষ যারা আমরা মনে করি যে না, আমরা চাইনিজ রেস্টুরেন্টে গিয়েছি, খেতে গিয়েছি, অনেকে হাইলাইটস করে, এই সব কিছু মিলে। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলছি। তো দেখেন, আমি তো মানে লাস্টে মানে আমি একদম অবাক হয়ে গেছি যে আপু এত সুন্দর করে প্লেটারটা সাজিয়েছে। মানে ও বলেছিলাম যে আমি ভিডিও করব, আর যেহেতু একটু একটু করছিলাম, তখন ছোট আপু একদম সুন্দর করে দেখি প্লেটটা সাজিয়ে ফেলেছে। তো আসলে সবসময় কথায় আছে লেডিস ফার্স্ট, কিন্তু আমরা যারা গৃহিণীরা আছে আমরা বেশিরভাগই মনে করি যে আগে আমাদের হাজব্যান্ডরা, আমাদের ছেলেমেয়েরা তারা আগে খাক, তারপরে আমরা খাবো।
তো এই তো খাবার দাবার শেষ করে এখন হচ্ছে আমাদের পালা, হচ্ছে বাবার বাসায় যাব। আর হয়তো আব্বা থাকলে কারে আমাদের আগে বোনের বাসায় আসতাম না, বাবার বাসায় আগে উঠতাম। তো ভাইয়া অসুস্থ থাকার কারণে ওরা ছিল না, আর আলিফের নানা বাড়ি গিয়েছিল। তো ওরা এসেছে, তারপরেই আমরা ওদের কাছে আসলাম। তো এর মাঝে আগস্টের 28 তারিখ হচ্ছে আলিফের জন্মদিন ছিল। ও 6 বছর শেষ করে সাথে পড়লো। আমার বড় মেয়ের 2.5 মাসের বড় ও। তো এই তো ও তো ওর বার্থডেটা মিস করে গিয়েছে। আগে ওর দাদু ভাই মানে আমার বাবা থাকলে সে করতো, আমরা কাছে না থাকলেও তখন আমাদের আফসোস হতো না যে না যাক ওর দাদু ওর জন্য আয়োজন করছে। তো কি বলবো, এটা হচ্ছে 28 তারিখে ওর বার্থডে গেছে, আমরা 30 তারিখে এসেছিলাম। তো ওকে আমি আগেই বলেছিলাম যে ফুপ্পি তোমার জন্য আমি একটা কেক নিয়ে আসব। তো এই তোর জন্য কেক নিয়ে এসেছিলাম আর কিছু বেলুন। আসলে আমিও খুব ক্লান্ত ছিলাম যে এসে ওরকম করে আয়োজন করার এনার্জি পাচ্ছিলাম না। তো এই তো একটা কেক নিয়ে এসেছিলাম, ওরা 3 ভাই বোন 4 ভাই বোন মিলে ওরা কেক কাটলো, খেলো। এটাতেই আমার ছেলেটা খুব আনন্দিত হয়েছে। আসলে ওর দাদু ভাই ছিল ওর সব কিছু। তো ওর দাদু ভাই চলে যাওয়ার পরে ওর আস্তে আস্তে মানে ও কেমন যেন একটু নীরব হয়ে যাচ্ছে। তো এইটা হচ্ছে আমাদের পরের দিন বিকেলবেলা, তখন আমরা রেডি হচ্ছিলাম। আমরা আসলে একটা উদ্দেশ্য নিয়ে বের হচ্ছিলাম, আমরা যে মেয়েদের চুল কাটাবো আর হচ্ছে আমি একটু খুঁজবো যে চুলের ভালো হেয়ার ট্রিটমেন্টটা কোন পার্লারে হয়। বেশ কিছুদিন, বেশ কয়েক বছর আসলে আমার নিজের এলাকার সাথে সেরকম কোনো যোগাযোগ নেই, কোথায় কি আছে সেরকম নেই। তো কয়েকটা পার্লার ঘুরলাম, তারপর শেষমেশ হঠাৎ করে মনে হলো যে, কারণ ওই পার্লারে ঠিক 11 বছর আগে আমি বিয়ের সাজ সেজেছিলাম, তো কিনা সেইখানেই যাই। তো সেখানে গিয়ে ওদের চুল কাটালাম আর আমার ননদটার নাক ফুরালাম। তো ফুরানোর পরে আমার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল পরের দিন সকালে, আমি খুব 10টার মধ্যে চলে এসেছি। তো আমি হচ্ছে হেয়ার বুটক্স এটা করব। তো এই তো এখানে আমি মানে আমার ওরা হেয়ারটা ওয়াশ করার পরে মেডিসিন মিক্সড করছিল, আমি তখন বসে আছি। তো ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নিই। তো ফার্স্ট মেডিসিনটা ওরা আমাকে লাগিয়ে দিয়েছে। এখন প্রায় 45 মিনিট 1 ঘন্টার মতো আমাকে ওয়েট করতে হবে।
তো যাই হোক, আমার এক ধাপ মানে মেডিসিন ওয়াশ করে একবার চুল টানা হয়ে গেছে। তো এখন আমি মাঝখানে খাবার খেয়ে নিলাম, ভাগ্নে আমাকে খাবার কিনে দিয়ে গিয়েছিল। তো বাসার বেশি দূরে না, কাছাকাছি পার্লারটা। এই তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক আমার চুলের। মানে কি বলবো, আমি এত খুশি, আমি আসলে ভাবতেও পারিনি যে আমার চুলগুলো এত সুন্দর হবে, কারণ চুলগুলো মাঝখানে অনেক রাফ হয়ে গিয়েছিল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।